হড়বড়াবেন না, এটা লাস্ট পালা, একটু আরামসে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে?
আমার ঘর হচ্ছে সেই কৌরাঙ্গে, বলিটুকু বেহাই ঘর দিকে ঘুরে আসবো বাবা। আমার বেহাই ঘরে বাবা মেনা বাজানো কি বলে সেই দমে একদম বিটি ছেলে আর মণিহারি বিকাই ওগিলা ওগিলা বসেছে। তো আমার বেহাই ঘরটা কোনটা দিয়ে যে যাব হে কাকা দাও নবটুকু রাস্তাটা বলে সেই সকালেই বাইহানছি, ভাবেছিলি টুকু বেহাই ঘর দিকে ঘুরে আসবো, কিন্তু না বেহাই ঘরের রাস্তাটাই খুঁজা পাচ্ছি নাই। হে কাকা হে বঝুব না এদিকে ভালোটুকু আমার বেহাই ঘর হচ্ছে বেড়াদা, রাইডি বেড়াদা, কোনটা দিয়ে যাব বলো নবাবটুকু। সেই সকালেই বাইহানছি, এই ঘুরে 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 এই আসছি, হ্যাঁ কিন্তু আমার বেহাই ঘরের রাস্তাটা খুঁজা পাচ্ছি নাই। আর কি করে খেয়াল থাকিবে, বয়স হয়েছে চোখ গুলাটুকু কম দেখতে পাচ্ছি। সেই আমার বেটার বিহাই যাইছি, আর যাই নাই তো কি করে দেখবো বলো। আর সেই বৈশাখ মাসের ব্যাপার, ভোরকর রোদ, আর এই এলাকায় কাকু দেখতেও পাচ্ছি নাই যে কাকেটুকু যাই শুই থাকবো। কদিন জল পড়ে নাই তো যা গরম বাবা, শালা কেউ যদি মেকআপ করে আসে তো ধোঁয়ান যাবে।
এগো ঝুমর গানে মানব আর মাদল বাজে ধাতু তো।
কোন দিকে রে বাপ,
এ ভাই ঝুমর গানে মা আর মাদল বাজে ধাতু তো।
এই শালা আমার চোখ গিলা খারাপ হয়েছে নাকি রে বাপ?
হে গো সোনা চার মাতাল টুসু গানে, হাম তোর ছোনা চার মাতাল টুসু গানে, রসিকে কি রস আছে রসিকে জানে। ছোনা চার মাতাল টুসু গানে, রসিকে কি রস আছে রসিকে জানে। ঝুমর গানে মাদল বাজে ধাতন তো ছোনা চার মাতাল টুসু গানে, রসিকে কি রস আছে রসিকে জানে, ছৌ নাচ আর মাতাল টুসু গানে রসিকে কি রস আছে রসিকে জানে, রসিকে কি রস আছে রসিকে জানে, রসিকে কি রস আছে রসিকে।
হে বো, এদিকে বো, আমার বেহাই ঘর যাবো তো একটু রাস্তাটা বলে দাও না রে বাপ।
হ্যাঁ,
সেই সকালে বাইর আনছি আর আমার বেহাই ঘরের রাস্তাটা খুঁজা পাচ্ছি না।
I am a dis
দাও না রে বাপ।
I am a disco dancer. I am a disco dancer.
এদিকে রে বাপ, হে বো, শালা কি লোক রে বাপ, এমন দেখবি ঘেঁটুটা এক কিল দিয়ে দিব না, হাও দিকে যা পড়ে যাবে, বুঝলিস?
এটা কি বললি রে? হ্যাঁ,
দেখছো, এই জন্য বলে রে বাপ যে আজকালের যুগে কাকু বিশ্বাস।
কি বলছি বল? এই জলদি বল, আমার হাতে সময় নাই।
বলি আমার বেহাই ঘরের রাস্তাটা বলে দাও, আমি চলে যাব। সেই হ্যাঁ।
তাই বল। আরে বাবা, পেটটা হাসতাতে কেন বলছিস আমাকে? হ্যাঁ,
আরে বাবা, আমি পেটটা হাসতাতে নাই বলি, আমার বেহাই ঘর হচ্ছে রাইডি বেড়াদা।
তবে হ্যাঁ,
তা বলি রাস্তাটা বলে, তা রাস্তাটা পেটটা হাসতাতে বলি।
এই শালা বলছে নাস্তাটা দিয়ে দাও, নাস্তাটা, তবেই আমি ঘর যাব।
হ্যাঁ বাপ, আমি নাস্তাটা বলি নাই, বলি আমার শ্বশুর, আমার বেটা শ্বশুর ঘর, আমার বেটা শ্বশুর ঘর যাব, তো সেই রাস্তাটা বলে দে।
তবে কি এরে এই শালা বলছে কুকুর ধর।
দে রে বাপ।
দেখ বাপ, বাঘ ধরতে বলবি আমি বাঘ ধরে দিব, শিয়াল ধরতে বলবি আমি শিয়াল ধরিয়ে দিব, লেকিন কুকুর ধরতে বললে আমি পালান দিব। শালা কুকুরে যদি একবার কামড়াই দিবি বাপ, তা ভ্যা ভ্যা করতে থাকবে শালা সারাদিন, বুঝলি কি বুঝেছি? ও এই জন্য শালা কাকু ভালো কথা বলিবার নাই। নাই বা শুনিস, আমি আমার ঝুমুর গান গাই ঘর যাব। ও বাবা, সেরং দিদিল তোর ঘরে চোর সামাই ছিল, ও সেরং দিদিল তোর ঘরে চোর সামাই ছিল, আর তোর ঘরে তোদের ঘরে, তোর ঘরে তোদের ঘরে চোর ঢুকেছিল, সেরং দিদিল তোর ঘরে চোর সামাই ছিল, সেরং দিদিল তোর ঘরে চোর ঢুকেছিল, সেরং দিদিল তোর ঘরে চোর ঢুকেছিল। সেরং দিদিল তোর ঘরে চোর সামাই।
ছিল সরব দিদিল তোর ঘরে চোর ঢুকেছিল, সরব দিদিল তোর ঘরে চোর ঢুকেছিল। আমার বাসাম রাধা দেরি হয়ে যাচ্ছে, উপায় কি আছে গো কি আছে? নলকূপে কষে ভিড় আছে গো, নলকূপে কষে ভিড় আছে। আমার বাসাম রাধা দেরি হয়ে যাচ্ছে, উপায় কি আছে গো কি আছে? নলকূপে কষে ভিড় আছে গো, নলকূপে কষে ভিড় আছে। আমার বাসাম রাধা দেরি হয়ে যাচ্ছে, উপায় কি আছে গো কি আছে? নলকূপে কষে ভিড় আছে গো, নলকূপে কষে ভিড় আছে।
বাহ ভাই রে,
হ্যাঁ হ্যাঁ
শালা এমন লোকের পাল্লায় পড়েছিলি, আমার বেটা শ্বশুর ঘরে বলছি না কুকুর ধর বলছে। বল
হ্যাঁ
বলি বাবু দেন রে বাসা, আমার বেহাই ঘরের রাস্তাটা বলে দে। আমার বেহাই ঘর হচ্ছে রাইটি বেড়া দেয়, আমি সেই সকালেই বাইরাইছি, একটুকু রাস্তাটা বলে দে দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ এই শালা কি বললো রে বাপ?
হ্যাঁ হ্যাঁ
নাই আমি নাই বুঝতে পারছি। আস্তে রে চুল্লা উপড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
শালা চাই করে মাথাটা ঘুরে গেল, কোথায় বজর দিলি কোন দেয়ালে? হ্যাঁ হ্যাঁ কে বটে বাবু এটা? তোদের বাবা। বলে হে হে এদিকে টুকু আমার বেহাই ঘর যাব, তো টুকু রাস্তাটা বলে দে রে বাছা। আমি সেই সকালেই বাইরে আনছি, বলি আমার বেহাই ঘর যাব, ওইদিকে সেই তুমি এই কি কি মেলা লাগেছে বলি টুকু দেখতে যাব, কিন্তু বেলা ডুবে গেল, আমি আমার বেহাই ঘরের মেলা টানটা দেখতেই পালি নাই। আমার বেহাই ঘর হচ্ছে বেড়াদা, রাইটি বেড়াদা, তো রাস্তাটা টুকু বলে দে বাপ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ই শালা, আমি ভাবেছিলি এই দুটা ছেলে ছেলে গিলা না বোমা বটে, ই শালা বুড়া কাড়াটা
হানি দাদা নয় হ্যাঁ দাদি দান দিতে নিয়ে নিয়ে তান নিতে দুনিয়া দাদি তান নিতে দুনিয়া দাদি।
সোজা যাব, যাই নিয়ে চান্ডিল দিয়ে ঘুরে যাব।
হ্যাঁ না না দান দিতে নিয়ে নিয়ে তান নিতে দুনিয়া দাদি।
আরে বাপ, আমার টার্নিং এই চান্ডিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, তোরা পিছন দিয়ে থাক, তোদের কথা তো আরো আমার মাথায় ঢুকছে নাই।
এই না এই এই তুই নে নে তুই নে নে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছি বুঝে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
দাদা দান দিতে নিয়ে তান নিতে দুনিয়া দাদি দুধনি।
হ্যাঁ
এই এই
বুঝেছি বাপ, বুঝেছি বুঝেছি। তোদের দ্বারা যে হবে না, আমি বললাম পুতিয়ে যাবো রাইটি বেড়া।
হানি হানি হানি
এ বাপ, আমি চান্ডিল দিকে না যাবো।
ঠান্ডা দাইয়া দান নিয়ে তান নিতে দুনি তান নিন তান নিতে।
এ বাপ, ইয়াদের সঙ্গে পাগলাই যাবো।
এই এই এই
এদিকে আয় রে বাপ, কথা বলাছিস? হ্যাঁ,
কই পালাই?
কি হয়েছে হাইকে তুই ব্যাপারটা খুলে বল বল
আমি তো সবাইকে বললি।
তো হাইকে একবার বলে দেখ না। হ্যাঁ বাপ, তোর মুখটা শালা গুসুর ঢাড়ের মতন দেখাচ্ছে, আর ওর আগে যে
হ্যাঁ বাপ, হয়েছে হয়েছে। শালা কদিন মুখটা ধুই নাই, দম তো কপাস আছে। আর এই এই লোকটাকে একটু আগে আমি পাইছিলি না?
এই দে সোনা দে তান নিতে তান নিতে
এদিকে আয়, তুই কোথা যাবো বলছি?
হ্যাঁ বাপ, আমার বেহাই গো যাবো রে বাচ্চা,
বেহাই ঘর
সকালে বাইরাইছি বলি টুকু যাই নিয়ে বেহাইনের কাছে টুকু মাংস ভাত যাই খাবো।
ই থালারি, তো তোর বিহা,
তো শালা বেহাই গো যাবি সেই না তুই মাংস খাবি।
এই তোর বিহাই ঘরটা কোথায় বেটা বল?
বাপ
আয় আয়, লেগে দিব, আয় আয়, চ চ।
দেনা দা গো দে নাই দি দেনা দা নাই দি দেনা দা
হ্যাঁ
তাতেই তো দাদা। হ্যাঁ
ও না না নাই দি দেনা দা।
আরে ছতলা, আমি বুঝেছি রাইডি বেড়াবা। আয়।
রে
জবাব হয়েছে।
তোর বেহাই ঘর লেগে দিব, কিন্তু একটা শরত আছে।
হ্যাঁ, কি সব শর্ত মানবো আমি, আমার বেহাই ঘর যাবো।
ওই শর্তটা পারবি?
হ্যাঁ একদম।
তুই যদি আমাদের সাথে এই গানটাই নাচিয়ে দিস তো ডাইরেক্ট তোর বেহাইনের খছলে যায় পড়ে যাবি।
হ্যাঁ, সত্যি
একদম রাইট।
তো। হ্যাঁ বাচ্চা, আমার কি আর ওই বয়সটা আছে যে তোদের সঙ্গে নাচতে পারবো?
আছে হে, আমি তো তোমার জুড়িয়েই পাঠি না হে, কিন্তু রিঝে কি আর মানে রে বাপ।
হ্যাঁ তা লাও।
এ মিউজিক বালা ওই গানটা লাগা।
আন্দে থনে নাচে দিনি ঠতন দেয় দুনিয়া দাদি।
হ্যাঁ বাপ, রাখো রাখো।
এই না থাতি হয় দা থাতি হ্যাঁ তুই।
দে আমি।